জাতীয় পার্টিকে নিয়ে নতুনভাবে হইচই শুরু হয়েছে। চারিদিক থেকে জাতীয় পার্টিকে নিয়ে কথা বলা হচ্ছে। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল করার এক ধরনের প্রিপারেশন চলছে, কে বা কারা এই প্রস্তুতিগুলো নিচ্ছে, এই ষড়যন্ত্র করছে। এনসিপির নেতারা বলছেন জাতীয় পার্টিকে ফেরানোর চেষ্টা করা হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু awami league এবং জাতীয় পার্টিকে জীবনেও ফিরতে দেওয়া হবে না। বিভিন্ন দিক থেকে জাতীয় পার্টি নিয়ে অনেক কথা হচ্ছে। জাতীয় পার্টি ভেঙে জিএম কাদেরকে বাদ দিয়ে আর একটা কাউন্সিল হয়েছে। সেই বাস্তবতায় জাতীয় পার্টিকে নিয়ে এত আলোচনার কারণ কি? এই বাস্তবতা যখন আমরা খুঁজতে যাচ্ছি, তখন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের আওয়ামী লীগের পক্ষে আবারও কথা বলছেন, আবারও সোচ্চার হয়েছেন। আওয়ামী লীগের পক্ষে তার এই সোচ্চার হওয়াটা নতুন কোনো সংকট তাদের জন্য তৈরি করবে কিনা সেটা একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জাতীয় পার্টির কথা। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের, যদিও জাতীয় পার্টি আর একটা অংশ নতুন কাউন্সিল করেছে, আনিসুল ইসলাম মাহমুদ এবং ABM Ruhul Amin Howlader, তারা কাউন্সিল করে প্রেসিডেন্ট সেক্রেটারি হয়েছেন এবং তারা সম্প্রতি গতকালকের খবরই, গতকালকে তারা নির্বাচন কমিশনে আবেদন জানিয়েছে যে জাতীয় পার্টি হিসেবে, মূল জাতীয় পার্টি হিসেবে যেন তাদেরকেই স্বীকৃতি দেওয়া হয়। এ পর্যন্ত অন্তত ৮ বারের বেশি জাতীয় পার্টি ভাঙার খবর যখন আমরা জানি, তখন তারা আবার নিজেদেরকে মূল দল হিসেবে দাবি করছে। এর আগে আমরা দেখেছি রওশনপন্থী জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টিও নির্বাচন কমিশনে আবেদন জানিয়েছে, তারা লাঙল, তাদের লাঙল দাবি করে তারা আবেদন জানিয়েছে। এবার রুহুল আমিন হাওলাদার, আনিসুল ইসলাম মাহমুদরা তারা দাবি করলেন লাঙল চাই। অনেকে বলছেন যে এই আনিসুল ইসলাম মাহমুদদের পেছনে সরকারের এক ধরনের সমর্থন রয়েছে। এই ব্যাপারগুলো যখন চলছে, যখন চতুর্দিকে বিশেষ করে জুলাই আন্দোলনের স্টেক হোল্ডাররা মনে করছেন যে জাতীয় পার্টিকে প্রতিষ্ঠিত করার জন্য এক ধরনের ষড়যন্ত্র চলছে এবং সেই ষড়যন্ত্র একটা বিশেষ বাহিনী এবং বিশেষ বাহিনীর সোর্সরা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন, এভাবে ইঙ্গিত করার যখন তারা চেষ্টা করেন তখন ব্যাপারটা খুব গুরুত্ব সহকারে ভাবতে হয়। জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসেবে প্রতিষ্ঠিত করা হবে, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারা জাতীয় পার্টির হয়ে নির্বাচন করবে, আগামী সংসদে জাতীয় পার্টিকে শক্তিশালী করার মাধ্যমে awami league ফিরে আসার পথ তৈরি করবে, এরকম আলোচনা চলছে। এরই মাঝে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের তিনি মন্তব্য করে বসলেন, সংবাদের শিরোনামটা আপনারা দেখেন, তিনি মন্তব্য করে বসলেন আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এটা আমরা সবাই জানি যে আওয়ামী লীগকে বাদ দিয়ে ইনক্লুসিভ নির্বাচন যদি না করা হয়, মানে ইনক্লুসিভ নির্বাচন যদি না হয়, আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচন হয়, তাহলে সেই নির্বাচন দেশীয় আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য নাও হতে পারে, সেটা নিয়ে বিতর্ক তৈরি হতে পারে এবং তার ফলাফল ভোগ করতে হতে পারে পরবর্তী সরকারকে। পরবর্তী সরকার যখন ইন্টারন্যাশনাল সাপোর্ট চাইবে তখন একটা বড় প্রশ্ন আসতে পারে যে তোমরা তো নির্বাচন করেছো দেশের 40% জনগণকে মাইনাস করে, সো এই নির্বাচন গ্রহণযোগ্য হতে পারে না, এটা বিতর্কিত নির্বাচন। যে সংকটে আওয়ামী লীগকে আমরা পড়তে দেখেছি, যে সংকট আওয়ামী লীগ নিজেরাই তৈরি করেছে, পরপর তিনটা নির্বাচন তারা একপাক্ষিক নির্বাচন করেছে, সেই একই ঘটনা আবারও ঘটতে চলেছে বলে অনেকে যখন মনে করছেন তখন জিএম কাদের এরকম মন্তব্য করলেন। কিন্তু জিএম কাদের যখন এইরকম মন্তব্য করলেন তখন কিন্তু তিনি নিজেই অনেক বেশি বিপদে, যদিও তার নামে যে মামলাটা হয়েছিল সেই মামলাটা কোর্ট খারিজ করে দিয়েছে। এটা একটা ভালো খবর জিএম কাদেরের জন্য যে মামলা কোর্ট খারিজ করে দিয়েছে, সুতরাং এক ধরনের স্বস্তিতে তিনি আছেন। নিজেদেরকে মূল জাতীয় পার্টি হিসেবে তারা দাবি করছেন, যদিও আনিসুল ইসলাম মাহমুদরা দাবি করছেন তারা মূল জাতীয় পার্টি। এখন নির্বাচন কমিশন যদি সিদ্ধান্ত নিয়ে ফেলে, সরকার যদি সাপোর্ট দেয় আনিসুল ইসলাম মাহমুদদের, তাহলে তাদেরকে যদি নাঙল দিয়ে ফেলে তাহলে জিএম কাদেররা নতুন সংকটে পড়ে যাবে এবং জিএম কাদেরকে আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের পক্ষের লোক এরকম নানা কথা বলা হয়। কিন্তু আদতে রাজনৈতিক বাস্তবতায় আমরা কি জানি? আর রাজনৈতিক বাস্তবতায় আমরা জানি জিএম কাদের আওয়ামী লীগের পক্ষের, জাতীয় পার্টিতে যে আওয়ামী পক্ষের লোক আছে সেই লোকগুলোর মধ্যে জিএম কাদের না। GM Quader anti Awami League ঘরানার জাতীয় পার্টিতে তার অবস্থান, যেটা আমরা বহুভাবেই বুঝেছি, জেনেছি। সেই অবস্থানের পরেও জাতীয় পার্টি যেহেতু আওয়ামী লীগের সময় নির্বাচন করেছিল এবং জিএম কাদের নিজেও যেহেতু প্রথম নির্বাচনে আমরা দেখেছি তাকে মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে, সেই কারণে আওয়ামী লীগের দোসর তাকে বলা হয়। নির্বাচনে অংশগ্রহণ করাও তো একটা বড় কাজ, আওয়ামী লীগের দোসর হিসেবে তাকে আখ্যায়িত করা হয়। কিন্তু তিনি যেটা বলার চেষ্টা করলেন সেটা হচ্ছে জাতীয় পার্টির awami league যখন জামাত ইসলামীকে রাজনীতিতে নিষিদ্ধ ঘোষণা করেছে, আমি তার প্রতিবাদ করেছি, একইভাবে এখন বলছি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে তা গ্রহণযোগ্য হবে না। জুলাই গণহত্যাকে কেন্দ্র করে অনেক মিথ্যা মামলা দেওয়া হয়েছে অভিযোগ করে জিএম কাদের বলেছেন, আমার এবং আমার নেতাকর্মীদের বিরুদ্ধে অনেকগুলো মিথ্যা মামলা দেয়া হয়েছে। মিথ্যা মামলায় যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের জামিন দেয়া হচ্ছে না। আইন উপদেষ্টা ও আইজিপি বলেছেন অনেক মিথ্যা মামলা দেয়া হয়েছে, তাহলে যাদের আটক করা হয়েছে তাদের জামিন দেয়া হচ্ছে না কেন? বাড়িঘর অফিসে আগুন দিয়ে হামলা মামলা করে নানাভাবে নানা ব্যবস্থা করা হচ্ছে। আমি জনগণের পক্ষে কথা বলছি, ঝুঁকি নিয়ে হলেও সরকারের জুলুম নির্যাতনের ভয়ে আমরা থেমে যাব না, এজন্যই জনগণ আমাদের সাথে আছে। আমাদের লাঙ্গল অন্য কাউকে দিতে চাইলে আমরা রাজপথে আন্দোলন করব, যারা ভূমিকা রাখতে পারবে তারাই জাতীয় পার্টির প্রকৃত নেতা, এমন কথা বলেছেন। অর্থাৎ অন্য আরেকটা দল যে লাঙ্গল দাবি করেছে নির্বাচন কমিশনে, সেটার বিপক্ষে তিনি এক ধরনের হুমকি দিয়েছেন। কিন্তু আবারও এই যে আওয়ামী লীগের পক্ষে অবস্থান করার জন্য আবারও তার উপরে বিপদ নেমে আসে কিনা সেটাই এখন একটু দেখার বিষয়। দেখা যাক শেষ পর্যন্ত কোন পথে এগোয় সরকার। সিদ্ধান্ত সরকারের গ্রিন সিগন্যালের ওপরেই হয়তো নির্ধারিত হবে জাতীয় পার্টির ভবিষ্যৎ। কি সিদ্ধান্ত নেবে সরকার? দর্শক, আপনার কি মনে হয় কোন পথে এগোবে সরকার জাতীয় পার্টির বিষয়ে? আর জাতীয় পার্টিকে পৃষ্ঠপোষকতা দিয়ে আগামী নির্বাচনে প্রতিষ্ঠিত করতে চাইছে কারা? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।